কুমিল্লা চৌদ্দগ্রাম উপজেলার কাদকর গ্রামের বাসিন্দা তৌফিজ ইসলাম জানিয়েছেন, পর্যাপ্ত মিডিয়া কাভারেজ না থাকায় তাদের গ্রাম সহ আশেপাশের গ্রামে এখনও পর্যাপ্ত ত্রাণ পৌঁছায়নি। এছাড়াও বান্দেরজলা এলাকার বাসিন্দাদের দুর্ভোগ চরমে বলে জানিয়েছে চৌদ্দগ্রাম আলকরা গ্রামের বাসিন্দারা।
আছে আমরা কুমিল্লা চোদ্দ গ্রাম পোস্ট অফিস আলকরাতে। তো এখানে একটা বান্দাজলা একটা গ্রাম আছে, এটার অবস্থা অত্যন্ত খারাপ।
করা বান্দেরগাঁও বেশি অবস্থা শোচনীয়। ওইখানে রাস্তাঘাটেরও খুব খারাপ, যাইতে পারেন না, কোনো মানুষ আসতেও পারেন না, বেশিরভাগ মানুষ রয়ে গেছে এখানে।
বাহির থেকে যে অনুদানগুলো আসছে, হ্যাঁ, এগুলো দেখা গেছে যে আপনার একেবারে লাস্ট সীমান্ত পর্যন্ত যাওয়া যায়ও নাই, এমনকি যাইতে পারেও নাই।
জি।
অনেক ফ্যামিলি আছে এখানে আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিছে, যথেষ্ট মানে যারা পারছে যে আগে উঠে আসছে, আর যারা পারে নাই তারা ভাই অনেক ক্ষতিগ্রস্ত।
জি। আপনি ওই এলাকাটার নাম বলবেন? কারণ অনেকে তো আমাদের এটা দেখবে, লাইভটা দেখবে।
ওই ওই এলাকার নাম হচ্ছে যে বাক্যগ্রাম, বান্দরজলা, বান্দরজলা, আগদিয়া, আবিপুর, হ্যাঁ আফুর ওই দিকের খুবই দুর্ভোগ অবস্থা।
হ্যাঁ, জি, খুবই খারাপ অবস্থা।
হ্যাঁ।
এরই মধ্যে দুইশো দশটি পরিবারের জন্য ত্রাণ নিয়ে কুমিল্লা চৌদ্দগ্রামে পৌঁছেছে ব্রাহ্মণবাড়িয়া কোরআন সুন্নাহ ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবক টিম। স্থানীয় স্বেচ্ছাসেবকদের নিয়ে কোরআন সুন্নাহ ফাউন্ডেশন ত্রাণ পৌঁছে দিচ্ছে অসহায় পানিবন্দী মানুষ ও আশ্রয় কেন্দ্রে থাকা অভুক্তদের মাঝে।
দেখেন, ইন্টারনেটের সমস্যার কারণে আপনাদেরকে সরাসরি লাইভ দেখাতে পারতেছি না। দেখেন কত পানি, এই যে আমাদের স্বেচ্ছাকর্মী, দেখেন কি অবস্থা পানি।
এজন্য কোরআন সুন্নাহ ফাউন্ডেশনকে ধন্যবাদ জানিয়েছে ভুক্তভোগী এলাকার মানুষেরা। এছাড়াও নিজেদের কষ্ট ও দুঃখ দুর্দশার কথা তুলে ধরেন ভুক্তভোগী এলাকার মানুষ।
আমাদের ইউনিয়ন পুরোটা অনেক বান্দরজলা, বাগেরা, মাগদিয়া, আবুপুর, কৈখালি ওইদিকে সব ডুবে গেছে। সবাই আসছেন, আমরা খুশি হয়েছি ভাইয়া, কারণ এখন কান্তি লাগানে আপনারা আমাদের পাশে আসছেন, আমরা অনেক ধন্যবাদ আপনাদের, কৃতজ্ঞতা জানাই। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আপনারা আসছেন, আমাদের যে যাই দিতেছেন তাই আলহামদুলিল্লাহ। বর্ডার থেকে ওইদিকে পানিগুলো বেশি প্রভাবিত হয়েছে, তার কারণে এদিকে বেশি আমাদের ক্ষতিগ্রস্ত হয়েছে।
আচ্ছা, আচ্ছা,
তার কারণে আমরা সবাই পানি মানে পানি পানি আর পানি, কোনো কথাই নেই, সবার ঘরে পানি।
আচ্ছা,
এদিকে আমরা এমন কষ্ট করতেছি বলার বাইরে, এদিকে তানগুলি কম আসতেছে, সবাই ফেনীর দিকে চলে গেছে।
জি।
এই দিক দিয়ে যে শাখাগুলি রোড আছে বিশ্বের থেকে ডাইনে ডাইনে রোডগুলি যে নামছে ওইদিকে কেউ নামতেছে না, সবাই ওদিকে চলে যেতেছে।
কোরআন সুন্নাহ ফাউন্ডেশন থেকে আমার ভাই ব্রাদার আছে, ওনাদের সঙ্গে আমার ত্রাণটা বন্ধ রাখি, আগে ওনাদেরটা ওনাদের নিজ হাতে রাখি আমি দেওয়ার জন্য চেষ্টা করতেছি। তবে এমন কোন পরিবারকে আমি স্বইচ্ছে দিচ্ছি না যে যার সামর্থ্য আছে খাওয়ার তাকে আমরা ওই ধরনের ত্রাণ দিচ্ছি না। যার সামর্থ্য নাই খাওয়ার, এই মুহূর্তে রান্না করে খাওয়ার মতো প্লেস নাই, আমরা ওই ধরনের লোককে আমরা ত্রাণ দিচ্ছি। ব্রাহ্মণবাড়িয়া কোরআন সুন্নাহ ফাউন্ডেশনকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি ইনশাআল্লাহ।
স্বেচ্ছাসেবক টিমে ছিলেন ব্রাহ্মণবাড়িয়া কোরআন সুন্নাহ ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ আলামিন, সদর শাখার সভাপতি রাসেল বিন শাহজাহান, কসবা শাখার সভাপতি আমির হোসেন মাস্টার, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আব্দুল করিম সহ সর্বমোট বারো জন নেতৃত্বে ছিলেন কেন্দ্রীয় প্রধান উপদেষ্টা আতাউল্লাহ বিন জমশেদ। কেন্দ্রীয় সভাপতি সাইদুল ইসলাম সাইদের সার্বিক নির্দেশনায় মাঠ পর্যায়ে কাজ করছে এই স্বেচ্ছাসেবক দল। কেন্দ্রীয় সভাপতি জানিয়েছেন, ব্রাহ্মণবাড়িয়া কোরআন সুন্নাহ ফাউন্ডেশনের এই ত্রাণ ও পুনর্বাসন কার্যক্রম সামর্থ্যের ভিত্তিতে চলমান থাকবে ইনশাআল্লাহ। প্রতিটি ত্রাণের প্যাকেটে রয়েছে পানি, খেজুর, তালমিশ্রি, সাবান, স্যালাইন, চিড়া, মুড়ি, কেক, লাইটার, বিস্কুট, মোমবাতি ও ঔষধ। সংগঠনের প্রধান উপদেষ্টা জানিয়েছেন, ত্রাণ পুনর্বাসন কার্যক্রম চলমান থাকবে।
যে সমস্ত এলাকায় বেশি অবস্থা, যেখানে ত্রাণ পৌঁছেনি এবং মানে দুর্যোগপূর্ণ এলাকা, সেখানে আমরা ত্রাণ দিয়ে এসেছি এবং যেখানে নৌকার ব্যবস্থা নেই সেখানে নিজে ভিজে ত্রাণ ব্যবস্থা করা হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা করছি যে আরও এই কার্যক্রম আমাদের চলমান থাকবে।
সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ আলামিন বলেন, স্বচ্ছতা ও জবাবদিহিতামূলক সরকার নিবন্ধিত একটি ইসলামিক সংগঠন হওয়ায় এখানকার সবকিছু খুবই স্বচ্ছ এবং পরিষ্কার। আপনাদের অর্থের যথাযথ ব্যবহার নিশ্চিত করতে আমরা বদ্ধপরিকর।
আমরা বুড়িচং এবং আমরা কুমিল্লা চৌদ্দগ্রামে গিয়েছি। আজকে আমরা ত্রাণ বিতরণ করে আসছি আলহামদুলিল্লাহ। একদম রাতের অন্ধকার পর্যন্ত বা গভীর পানিতে হেঁটে হেঁটে আমরা ত্রাণ বিতরণ করে দিয়ে আসছি। অনেক ত্রাণ দরকার সেখানে। আমাদের প্রত্যেকটি বিষয় অত্যন্ত ট্রান্সপারেন্ট, স্বচ্ছ, জবাবদিহিমূলক। আমরা আমরা কোরআন সুন্নাহ ফাউন্ডেশন সরকারিভাবে একটি নিবন্ধিত সংগঠন, সে কারণে আমরা জবাবদিহিতা এবং স্বচ্ছতা রাখতে এবং দেখাতেই পছন্দ করি।
সদর সভাপতি রাসেল বিন শাহজাহান মিডিয়া কাভারেজে অবহেলিত ব্রাহ্মণবাড়িয়ার বন্যা কবলিত এলাকার ত্রাণ ও পুনর্বাসনের উপর গুরুত্ব আরোপ করেন। পাশাপাশি অন্যান্য সংগঠনকেও এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন।
গত পরশু আমরা আখাউড়া ভিজিটে যাই। আমরা ইনশাল্লাহ এই আখাউড়ার যে দুর্যোগপূর্ণ এলাকাগুলো এগুলো পরিদর্শন করি এবং দেখতে পাই এখানে বেশ গরু বাড়িঘর ভেঙে নিয়ে গেছে। এই বাঁধের পাশে কিছু বাড়িঘর ছিল, একদম ভেঙে নিয়ে গেছে, গরু ছাগল তা আছে বা কিছুই ওরা রাখতে পারে না, সব নিয়ে গেছে। তো এখানে আমাদের মিডিয়াগুলোতে দেখলাম যে ব্রাহ্মণবাড়িয়ার ফোকাসটা কিন্তু তেমন আসে না। আমরা কিন্তু দেখতে পাই যে ফেনী বা চোদ্দ কুমিল্লা ওইদিকে ফোকাসটা বেশি আসে, ব্রাহ্মণবাড়িয়ার ফোকাসটা একদম আসে না। তো ইনশাল্লাহ আমরা যারা আমরা কোরআন সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা ওইদিকে পরিদর্শন করি এবং ওনাদেরকে আশ্বস্ত করি ইনশাল্লাহ যাদের বাড়িঘর নিয়ে গেছে ইনশাল্লাহ আমরা ওনাদেরকে সহযোগিতা করব এবং অন্যান্য সংগঠনদেরকেও আমরা আহ্বান করব যে ওনারা যেহেতু ওই ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ান এবং যা মিডিয়া ভাইয়েরা আছেন আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বিষয়গুলোকে ফোকাস করে।